আসসালামু আলাইকুম গাইস, আমি সৌদি আরব থেকে বরাবর মতো বাবুল। আজকে আসলাম পার্কে ঘোরার জন্য। পার্কে আসলাম, এই যে দেখেন পার্কে আসলাম ঘোরার জন্য সৌদি আরব তায়েফে। যারা ঘুরতে চান, পার্ক এটা রত্তাব পার্ক, ঘোরার এটা সুন্দর একটা উপভোগ জায়গা, অনেক সুন্দর বিশাল বড় একটা পার্ক। দেখেন অনেক জায়গা জুড়ে ফুল গাছ, অনেক বিভিন্ন ধরনের জায়গা, বহুত সুন্দর একটা জায়গা ঘোরার মতো। যারা ফ্যামিলি নিয়ে আসতে চান, যারা সৌদি আরবে ফ্যামিলি আনছেন, তারা ঘোরার মতো একটা সুন্দর জায়গা। রত্তাব পার্কে আসেন ঘুরতে, সুন্দর একটা উপভোগের মতো জায়গা। এই যে দেখেন কত সুন্দর ঝর্ণা লাগাই দিছে, অনেক সুন্দর সুন্দর উপভোগ করার মতো জিনিস, দেখার মতো এভরিথিং সবকিছু আছে। এটার মধ্যে রেস্টুরেন্ট মেস্টুরেন্ট যা আছে বিশাল বড় একটা জায়গাটার নাম হলো রত্তাব পার্ক, শহরে অনেক সুন্দর। যে দেখেন কত সুন্দর সুন্দর ঝর্ণা, অনেক দর্শক, হাজার হাজার দর্শক এই পার্কের মধ্যে। যারা ঘুরতে চান অবশ্যই আসবেন, অনেক সুন্দর একটা জায়গা উপভোগ করার মতো। সকল ফ্যামিলি নিয়ে যে দেখেন সবাই বৈশা, এগুলা দুবরা, ঠিক আছে, দুবরা মাঝে বৈশা চা খাইতেছে, আড্ডা মারতেছে, যে যেটা খাইতেছে সবাই। দেখেন আমরা সৌদিরা আছে, বাংলাদেশি আছে, বিভিন্ন ধরনের ইন্ডিয়ান, এমনি সেমনি বিভিন্ন দেশের লোকজন ওই জায়গায় আসছে। বিশাল বড় একটা পার্ক, মানে দেখার মতো উপভোগ করার মতো একটা জায়গা। যারা না আসছেন আসলে মিস করবেন। দেখার মতো একটা জায়গা, দেখার মতো একটা পার্ক, আনন্দ উপভোগ করার জন্য সবাই ফ্যামিলি নিয়ে আসছে ঘোরার জন্য, কারণ বিকাল টাইমে সবাই ঘুরতে আসে। অনেক সুন্দর জায়গা। ভিডিওটা যারা দেখবেন অবশ্যই যাবেন একবার ঘুরতে হলেও, দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। বিশাল সৌন্দর্যতা অনেক। অবশ্যই আসবেন ঘুরতে সবাই, দেখার জন্য এই পার্কে অনেক সুন্দর। দেখেন ফ্যামিলি নিয়ে সবাই, বাচ্চা কাচ্চা নিয়ে, মানে সবাই জায়গায় সবাই বসে রয়েছে। এভরিথিং যা কিছু আছে সব কিছু পাওয়া যায় ওই জায়গায় কেনাকাটার জন্য। এই যে দেন কেনাকাটার জন্য সব কিছুই আছে ওইদিকে, কেনাকাটার মার্কেট টার্কেট যা আছে এভরিথিং সব কিছু পাওয়া যায় এখানে। যা আছে পোকরা, কাপড় চোপড়, যার যেটা প্রয়োজন সব কিছুই পাওয়া যায় ওই জায়গায়। এই পার্কের ভেতর বিশাল বড় একটা পার্ক, দেখার মতো। যে না দেখছেন, না গেছেন, আসলে না গেলে বুঝবেন না ওই জায়গায় কতটুকু বড়। এখানে হাজার হাজার মানুষ, প্রচুর মানুষ ওই জায়গায়। কারণ রাত্রেবেলা ভিডিওটা করলাম, দিনের বেলা যাইতে পারি নাই, রাত্রেবেলা গেলাম, এই জন্য একটু এরকম দেখা যায়। তো অবশ্যই আসবেন সবাই ফ্যামিলিকে নিয়ে, যারা ফ্যামিলি আনছেন সৌদি আরবে, তাইফে যারা আছেন অবশ্যই দেখবেন, আসবেন, সৌন্দর্য ফ্যামিলিদেরকে নিয়ে ঘুরে আসবেন এই পার্কের থেকে। মন মানসিকতা ভালো থাকবে সবার। যে দেখেন বাচ্চারা দেখতেছে, এমনি গাড়ি আছে, ঘোরার গাড়িও আছে, আবার দশ টাকা টিকিট, সবকিছু পাওয়া যায় ওই জায়গায়। কেনাকাটা করতে চাইলে কেনাকাটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। এভরিথিং যা আছে, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট সবকিছুই আছে ওই জায়গায়, সব পাওয়া যায় ওই পার্কে। দেখেন সবাই দেখতে থাকুন ভিডিওটা, সৌন্দর্যতা। এটা একটা গাছ দেখেন, একটা গাছ দিয়ে মনে করেন দিয়েছে কিরকম ফুল গাছ, ছোট ছোট ডিজাইন করা হয়েছে, বিশাল সুন্দর ডিজাইন এগুলা।
مو اضاءه خايسة، التصوير عندك مغبش.
এটা বাউন্ডারি করে রাখছে, বিশাল একটা সৌন্দর্যতা।
في صحتها
গাছগুলা সৌন্দর্যতার লাগছে, সৌন্দর্যতার জন্য করা হয়েছে বাউন্ডারি করা। এটা ভিতরে ঢুকতে গেলে দশ টাকা টিকিট লাগে। এমনি যারা ছবি উঠাইতে যায় ভিতরে গেলে, আমরা বাহির থেকে করছি, ভিতরে ঢুকি নাই আর। ওটার সামনে দিয়ে ভিতরে জায়গা আছে, দশ টাকা টিকিট। না গেলে বুঝবেন না ওই জায়গাটা আসলে কিরকম সৌন্দর্যতা একটা। অবশ্যই গেলে বুঝবেন কতটুকু সৌন্দর্যতা, মানে ঘোরার জন্য, আনন্দ করার জন্য এটা মনের মতো একটা জায়গা। সকল ফ্যামিলিকে নিয়ে আপনি না গেলে ওই জায়গায় বুঝবেন না আসলে কিরকম সৌন্দর্যতা, গেলে বুঝতে পারবেন। বিশাল একটা জায়গা, এভরিথিং যা কিছু আছে, পোলাপানের খেলার মতো যা কিছু আছে যাবতীয় সব ওই পার্কের ভিতরে আছে। অনেক জিনিস আছে দেখার মতো, অবশ্যই আসবেন সবাই, সকলে দেখার জন্য, এটা উপভোগ করার মতো জায়গা, সকলেই আসবেন। আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একবার হলেও ঘুরে আসবেন, সবাই ঘুরে আসতে চেষ্টা করবেন। ওই যে আর একটা জায়গা, এই ঝর্ণাগুলি দেখেন, আগুন জ্বলতেছে পানির মধ্যে, এরকম একটা সিস্টেম করছে দেখার মতো, উপভোগ করার মতো।
বিশাল সৌন্দর্যতা। দেখতে থাকেন ভিডিওটা, অবশ্যই দেখবেন সকলেই, সকলেই ভিডিওটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন সবার মাঝে, দেখে যেন অন্য যা অন্যরাও আসতে পারে। ভিডিওটা দেখে আমার ফ্যামিলিদেরকে নিয়ে যারা ঘুরতে আসতে পারে সকলেই দেখে অবশ্যই জানাবেন কেমন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করে দিবেন। অনেক সৌন্দর্যতা দেখেন, পানির মধ্যে কতটুকু একটা এটা নদীর মতো ওরা করে রাখছে, দেখার মতো জায়গা। সাথে গান মিউজিক সিস্টেম করে দিয়ে দিছে, মানে সৌন্দর্যতা উপভোগ করার জন্য। দেখতে থাকুন, সাথে থাকুন ভিডিওটা। অবশ্যই সবাই লাইক শেয়ার করে দিবেন ভিডিওটা, সকলকে দেখার জন্য শেয়ার করে দিবেন, অন্যরা যেন দেখতে পেয়ে অবশ্যই ঘুরতে আসে। সকলেই দেখবেন ভিডিওটা অবশ্যই সৌন্দর্যতার জন্য।